হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। trishaan's mummy daily vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করছি। দেখো ত্রিশানবাবু আর মিমি দুজনে মিলে খেতে বসে গেছে। ওরা সন্ধ্যাবেলার টিফিন আজকে ম্যাগি খাচ্ছে। সাধারণত ত্রিশানবাবু ম্যাগি খায় না, কিন্তু যখন কেউ খায়, কেউ আসে যখন, তখন যখন আরেকজনকে দিই তখন ওকে একটু দিই, না হলে ওকে দেওয়া হয় না। তো দেখো ম্যাগি খাচ্ছে, মিমি আরও দুজনে একসঙ্গেই খাচ্ছে। খাওয়া হয়ে গেলে আমরা একটু বেরোবো। তো কোথায় যাব সবটাই তোমাদেরকে জানাবো, তোমরা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, ঠিক আছে?
তুমি কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ বাবা তুমি? ম্যাগি খাচ্ছ? খেতে ভালো, টেস্টি টেস্টি খাও। আমরা কোথায় যাচ্ছি? কোথায় যাচ্ছ বলে দাও, বলে দাও, বলো কোথায় যাচ্ছ বলো। আর যাবে না। হ্যাঁ ম্যাওকুটু, হ্যাঁ ম্যাওকুটু, এই ধরবি না, ম্যাওকুটু। এটা এটা কে? নাইট। ধরবে না কিন্তু Baban, না কামড়ে দেবে, যাবে না, কামড়ে দেবে Baban, কামড়ে দেবে।
দেখো তারপরে আমি একটা আমার পাশে একটা মামা শ্বশুর বাড়ি আছে, ওখানে এসেছি বেড়াতে। আমার বোনকেও ঘোরাতে নিয়ে আসলাম, আর একটু দরকারও ছিল, আর ত্রিশানবাবুকেও নিয়ে আসলাম অনেক দিন পর। তো ওরা শুধু বলে আসে না আসে না, তো তার জন্য আমরা সবাই মিলে একটু ঘুরে আসলাম। আর আমার বোন এসেছে, তো ওকেও একটু ঘোরাতে হবে, ওর জন্য আমি বললাম চল ঘুরে আসি। তো আমাদের সঙ্গে মাও এসেছিলো। তারপর দেখো আস্তে আস্তে জগদ্ধাত্রী পুজোর আর সময় আর কি, এই ভিডিওটা অনেক দিন আগের, আমি অনেক দিন পরেই এডিটিং করছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো সেখানে হচ্ছে ভাসান চলছিল, তো মায়ের বরণ হলো, সব কিছু হচ্ছিলো। তারপরে আমি আর মা বললাম চলো একটু ঘুরে আসি, তো মা বললো চলো। তারপর দেখো এই যে সিঁদুর খেলা হচ্ছিলো, তো সবাই এসে আমাকে সিঁদুর মাখাচ্ছে, দশমী করছিল। তো খুব ভালো লাগে জানো তো, যখন কোথাও দশমী হয় এত ভালো লাগে। তো আমি বললাম চলো মা আমরা ঘুরে আসি। তো এই ভিডিওটা অনেক দিন আগেকারই, এডিটিং করতে বড্ড বেশি দেরি হয়ে গেল, তো তোমরা কিছু মনে করো না, ঠিক আছে? তো জানোই তো ছোটো বাচ্চা নিয়ে সবসময় না সব কিছু হয়ে ওঠে না, তো এডিটিংটা করে উঠতে পারি না আর কি। তো যাই হোক, দেখো মা এখানকার জগদ্ধাত্রী মাটা ছিল বেশ বড়, আর ত্রিশানবাবু বাজনা হচ্ছিলো, নাচছিল তালে তালে। তো আমার বোন আর আমরা দুজনেই আর কি একটু ঘুরে নিলাম। ও বলছিল এত বড় ঠাকুর দিদি, আমাদের ওখানে তো ছোটো ছোটো ঠাকুর হয়। তারপরে দেখো বাড়িতে চলে আসলাম, এসে তো রোজকার যা কাজ সেটাই করতে হবে। তো রাতের খাবার কি করব কি করব, তারপরে ভাবলাম চলো একটু ডালিয়াই করে নিই। আসলে মাঝে মাঝে আমাদের ডালিয়া হয়, আসলে বাবাকে মাঝে মাঝে ডালিয়া করে দিতে হয়। তো বাবা, আমি আর ত্রিশানবাবু আমরা তিনজনে মিলে ডালিয়া খাবো, আর ত্রিশানের পাপা আর ঠাম্মি ওরা রুটি খাবে। তো তার জন্য আমি ভাবলাম যে বাড়ি এসে ডালিয়াটা করে নিই, কারণ ডালিয়াটা প্রেশার কুকারে সিটি হবে, তারপর সিটি হওয়ার পর কিছুক্ষণ রাখবো, তারপর খুলবো, অনেকটাই দেরি হয়ে যাবে। তার জন্য আমি ভাবলাম যে চলো ডালিয়াটা করেই নিই। তো করতে করতে তোমাদের সঙ্গে কথা বলছি। জানো তো আগের বছর জগদ্ধাত্রী পুজোতে আমরা একদিনের জন্য চন্দননগরে গেছিলাম, যেদিন দশমী ছিল সেদিনই গেছিলাম। তো আর এই বছর তো বাড়িতেই রয়ে গেলাম। তো দেখো এই যে ডালিয়া, আমরা হচ্ছে সবজি ডালিয়া খাবো। তো দেখো সব রকম সবজি কেটে নিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, একটু ফুলকপি, একটু কড়াইশুঁটি, এগুলো দিয়ে একটু ডালিয়া করব। আর হচ্ছে ডালিয়ার মধ্যে ডাল দিয়েছি, মুসুর ডাল আর মুগ ডাল আর একটু অড়হর ডাল, তিন রকম ডাল দিয়েছি। তো সেটাই করছি। দেখো প্রথমে হচ্ছে তেল দেবো, তেল দিয়ে জিরে ফোড়ন দেবো, জিরে ফোড়ন দিয়ে সব সবজিগুলো নেবো, নিয়ে একটু নাড়াচাড়া করে তারপর ডালিয়াটা দেবো, দিয়ে আর একটু ভালো করে নাড়াচাড়া করব, করে মশলা দিয়ে জল টল দিয়ে দেবো। তো তার মধ্যে আবার ত্রিশানবাবু এসে একটু জ্বালাতে শুরু করেছেন। দেখো ও দেখবে আমি কীভাবে রান্না করছি, ওর জন্য আমি ওকে আবার এখানে দাঁড় করিয়ে দিলাম, দিয়ে বললাম একটুও কিন্তু নড়বে না, নড়লেই আমি বকবো। তারপরে মা এসে ধরলো। তো।